উচ্চমাধ্যমিক দর্শন। আমাদের আজকের আলোচনার বিষয় হলো সত্যাপেক্ষক বচনের সাংকেতিক রূপ আমরা কিভাবে প্রকাশ করব, অর্থাৎ প্রতিকায়িত রূপ আমরা কিভাবে দেব। হাওড়া থেকে সায়ন আমাকে কমেন্ট করে বলেছ, কমেন্টে লিখেছ এইরকম, খেলা চলবে যদি না বৃষ্টি হয়, বচনটির প্রতিকায়িত রূপ হলো। অপশান দেওয়া আছে এ কার্ল আর নাল এম, বি অপশানে আছে M null R M curl R. যাই হোক, এখানে তুমি লিখতে গিয়ে একটু ভুল করেছো। বি অপশানে এম নাল কার্ল আর হবে হয়তো, তারপর সি অপশানে কার্ল এম নাল আর, আর ডি অপশানে কার্ল আর নাল কার্ল এম। এটার উত্তর কি হবে স্যার? এই রকম লজিকের একটা ভিডিও আনলে খুব ভালো হতো। সায়ন, তুমি কমেন্ট করেছো হাওড়া ডিস্ট্রিক্ট থেকে, তো তোমার এই প্রশ্নের উত্তর আমি আজকে দেব। আমি তোমাদেরকে প্রতিকায়িত করার যে সিস্টেম, যে নিয়ম, সেটা তোমাদেরকে শেখাবো। আর এটা যদি তোমরা আজকে শিখতে পারো তাহলে যে কোনো বাক্যের প্রতিকায়িত রূপ তোমরা করতে পারবে। তবে দেখো, এরকম প্রতিকায়িত যদি করতে হয় তাহলে আমাদের কতগুলি চিহ্ন আমাদের আগে জানতে হবে। যেমন আমি চিহ্নগুলি একটু তোমাদের বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে। এটাকে আমরা বলি হর্স শু। হর্স মানে কি? ঘোড়া। শু মানে জুতো, অর্থাৎ ঘোড়ার জুতো, মানে ঘোড়ার পায়ে যে নাল, বা এটাকে নালও বলা হয়, সেই নাল বা হর্স শু, বা এটাকে আমরা বলি ইমপ্লিকেশন বা ইমপ্লাইজ। এটাকে বিভিন্নভাবে বলা যায়। এখন তোমার স্যার কিভাবে বলে সেটাই তুমি বলবে। Horse shoe, null, implication, implies. আর এটা ব্যবহার করা হয় যদি তাহলে শর্ত থাকলে, যদি হাইফেন তাহলে, এই শর্তটা যদি থাকে তাহলের জায়গায় আমরা এই নাল চিহ্নটা ব্যবহার করি, তাহলে এর জায়গায়। এরপর আর একটা চিহ্ন আমরা জানবো, সেটা হলো ভেল। এটা ভি থাকবে, ছোট ভি, এটাকে বলা হয় ভেল। আর এটা থাকে অথবা শর্ত থাকলে, অথবা বা এরকমও থাকতে পারে, হয় হাইফেন না হয়, হয় রাম আসবে না হয় শ্যাম আসবে, বা রাম আসবে অথবা শ্যাম আসবে। এই অথবার জায়গায় এই ভেল চিহ্নটা বসে, হয় না হয় যদি থাকে তাহলে সেখানে ভেল চিহ্ন বসে। আর যদি তাহলে যেটা বললাম এটা হলো যদি রাম আসে তাহলে শ্যাম আসবে, তাহলে জায়গায় এই চিহ্নটা বসে। এরপরে দেখো আর একটা চিহ্ন হলো ডট, এটাকে বলা হয় ডট, ডিওটি। এই ডট বসে এবং থাকলে, আবার ডট থাক বসে কিন্তু থাকলে, এই জাতীয় মানে এবং থাকলে ডট বসবে, ও থাকলে ডট বসবে, কিন্তু থাকলে ডট বসবে। আর থ্রি বার মানে তিনটে সমান্তরাল দাগ থাকবে, এটাকে বলা হয় থ্রি বার বা ট্রিপল বার। এইটা বসে যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি, এটা একটাই যোজক, যদি এবং কেবল যদি। এবার এইখানে আর একটা কথাও তোমাদের বলার আছে, এই যে আমরা চিহ্নগুলি ব্যবহার করছি এই চিহ্নগুলিকে বলা হয় ধ্রুবক, আর চিহ্নর পরিবর্তে ভাষা দিয়ে আমরা যে কথাগুলি ব্যবহার করছি এইগুলিকে বলা হয় যোজক। তাহলে যদি তাহলে এটা একটা যোজক, আর এই যে নাল আমরা যে চিহ্নটা ব্যবহার করছি এটা হলো ধ্রুবক। এই ভেলটাকেও বলা হয় ধ্রুবক, অথবাটা যোজক, হয় না হয় যোজক। ডট হলো ধ্রুবক এবং যোজক, কিন্তু যোজক। থ্রিবার এটা হলো ধ্রুবক, যদি এবং কেবল যদি এটা হলো যোজক। এবার প্রাতিকল্পিক বচনের ক্ষেত্রে আমরা কার্ল ব্যবহার করি। এই কার্ল কখন ব্যবহার করি? না যদি থাকে বা যদি এমন নয়, এমন নয় ব্যবহার করা হয় তাহলে সেখানে আমরা কার্ল ব্যবহার করি, এটাকে বলা হয় curl, C U R L, curl. তাহলে এই চিহ্ন পাঁচটা আমাদের চিনতে হবে। আর যদি আমরা এই চিহ্ন পাঁচটা চিনতে পারি তাহলে যে কোনো বাক্যের আমরা প্রতিকায়িত রূপ করতে পারবো। তো দেখো প্রতিকায়িত রূপ এবার আমি করে দিচ্ছি। রাম আসবে এবং শ্যাম আসবে, রাম আসবে এবং শ্যাম আসবে, এই বাক্যটার প্রতিকায়িত রূপ কি হবে? দেখো এখানে রাম আসবে আমরা ধরে নিলাম, এখানে তোমরা লিখবে ধরা যাক রাম আসবে, এই রাম আসবে এটাকে আমরা ধরলাম পি, বা আমরা এটাকে রামের বদলে আর ধরতে পারি।
আমরা কোনো অঙ্গবচনের জন্য কোনো একটা ইংরেজি অক্ষর বসাতে পারি, P Q R S T বা সেই নামের আদ্য অক্ষর আমরা সংকেতায়িত রূপ করার সময় বসাতে পারি। তাহলে রাম আসবে, এইটুকু, এই যে বাক্যটা অঙ্গ বাক্য, এর জন্য আমরা ধরে নিলাম পি। এবার শ্যাম আসবে, এই শ্যাম আসবে আমরা এটাকে ধরে নিলাম কিউ। তাহলে আমাদের সাংকেতিক রূপ কেমন হবে একবার দেখো। আমরা যখন পি লিখবো এখানে সাংকেতিক আকার তুমি এখানে পয়েন্ট দিয়ে নেবে, সাংকেতিক আকার লিখে নেবে। তাহলে পি লিখলাম মানে কি? পি লিখলাম মানে রাম আসবে লেখা হয়ে গেল, রাম আসবে। তারপরে দেখো এবং আছে, এবং মানে কার বদলে বসে? এবং হলো ডট, এই দেখো ডট মানে এবং এর পরিবর্তে আমরা যে ধ্রুবক ব্যবহার করি সেটা হলো ডট। তাহলে আমরা এবার বসাবো ডট, তাহলে কি হলো পি ডট মানে রাম আসবে এবং তারপরে শ্যাম আসবে, শ্যাম আসবে কে আমরা কিউ নিতে পারি বা শ্যাম আসবে কে এসও নিতে পারি, শ্যামের এস। তাহলে আমরা কিউ নিচ্ছি এখানে কিউ, তাহলে কি হলো পি ডট কিউ, এটার সাংকেতিক রূপ বা প্রতিকায়িত রূপ হয়ে গেল। এরপরে আর একটা বাক্য দিচ্ছি, মানে একটু জটিল বাক্য দিয়ে তোমাদেরকে করিয়ে দিচ্ছি। ধরো বৃষ্টি হবে যদি মেঘ হয়, বৃষ্টি হবে যদি মেঘ হয়। দেখো তো এখানে যদি আমরা যে বাক্য ব্যবহার করি সেখানে কিন্তু যদি কথাটা আগে আসে, কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়ার সময় এইভাবে মাঝেও যদি দেওয়া থাকতে পারে। যদি মাঝে দেওয়া থাকে তাহলে তোমাদের বাক্যটা সাজিয়ে নিতে হবে। কি হবে? যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে। তাহলে এবার আমরা যদি এই মেঘ হওয়াটাকে পি ধরি, মেঘ হওয়াটাকে যদি আমরা পি ধরি আর বৃষ্টি হওয়াটাকে যদি আমরা কিউ ধরি, তাহলে আমাদের সাংকেতিক রূপ কেমন হবে? তাহলে পি, যদি যদিটা আগে নিয়ে আসবে সব সময়, তাহলে পি, এবার তাহলে এটা সাজালে হবে যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে। এবার তাহলে মানে এই যে তাহলের পরিবর্তে বললাম নাল, তাহলে পি নাল বৃষ্টি হবে কিউ। তাহলে যদি বৃষ্টি হয়, যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে, পি নাল কিউ। এইবার ধরো কেউ পরীক্ষায় এইরকম লিখেছো, আমি ধরে নিলাম পরীক্ষায় কেউ এইটাকে পি ধরেছো আর এইটাকে কিউ ধরেছো।
তখন তোমরা সাংকেতিক রূপ যদি এইরকম করো, কিউ, কিউটা আগে আসবে, মানে যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে, তাহলে কিউটাকে যদি আমরা আগে লিখি কিউ নাল পি, এক্ষেত্রেও কিন্তু সঠিক হবে, কারণ আমাদের ধরার ব্যাপারটাই মেন, আমরা কোনটাকে কি ধরছি সেটাই মেন। এবার যদি আমরা এটাকে বৃষ্টিকে রেন হিসাবে আর ধরলাম, আর মেঘ হিসাবে আমরা ক্লাউড সি ধরলাম, তাহলে এই ক্ষেত্রে কি হবে, আর আর সি যদি আমরা ধরি তাহলে এই বাক্যটা আগে আসবে, মানে কি সি নাল আর, এরকম হবে। এবারে আমি তোমাদের যে সায়ন হাওড়া থেকে আমাকে প্রশ্ন করেছো, তোমার প্রশ্নের যে উত্তর সেই উত্তরটা আমি দিয়ে দেব। দেখো তোমার প্রশ্নে কি বলা ছিল একবার দেখে নেব আমি, তারপরে তোমার প্রশ্নের উত্তরটা বলে দেব। দেখো এখানে আছে খেলা চলবে যদি না বৃষ্টি হয়, খেলা চলবে যদি না বৃষ্টি হয়, তাহলে এখানে কি যদিটা আগে আছে, তাহলে আমরা এটাকে যদি মানে পরীক্ষাতে তো সোজা করে লিখতে হবে তোমাকে, পরীক্ষার প্রশ্নে উল্টোপাল্টা দেওয়া থাকতে পারে, কিন্তু তোমাকে সাজিয়ে নিতে হবে। বাক্যটা সাজালে দাঁড়াবে এরকম, যদি না বৃষ্টি হয়, যদি না বৃষ্টি হয়, যদি না বৃষ্টি হয় তাহলে খেলা চলবে, খেলা চলবে, যদি না বৃষ্টি হয় তাহলে খেলা চলবে। এবার আমরা কি বৃষ্টি হওয়াটাকে পি ধরে নিলাম, না সরি এখানে তোমার যে প্রশ্ন দেওয়া আছে সেখানে আর ধরা আছে, মানে রেন হিসাবে আর, আর খেলা চলবে এটাকে এম ধরা আছে। এবার দেখো আমরা এটা যদি সাংকেতিক রূপ করি, তবে একটা কথা এখানে খুবই গুরুত্বপূর্ণ বলে রাখার দরকার, আমরা যখন প্রথমেই ধরবো, ধরার সময় বাক্যে যদি না থাকে তাহলেও কিন্তু আমরা এখানে কাল নেব না, মানে বৃষ্টি হওয়াটাকে ধরবো, বৃষ্টি হয় এখানে আছে যদি না বৃষ্টি হয়, না বৃষ্টি হওয়া সমান আর ধরা যাবে না। সব সময় ধরার সময় মনে রাখবে হ্যাঁবাচক বাক্যের উপরেই আমরা গ্রাহক নেব। তাহলে এখানে বৃষ্টি হওয়াটাকে আর নিলাম, আর খেলা চলবেটাকে এম নিলাম। তাহলে এই এইটাকে যদি আমরা সাংকেতিক রূপ করি তাহলে কি হবে, আর আসবে আগে। এইবার বলো আর নিলাম মানে কি বৃষ্টি হয় আছে, আর প্রশ্নে আছে যদি না বৃষ্টি হয় তাহলে নায়ের জন্য একটা কার্ল পাবো আমরা, নায়ের জন্যই দেখো না এর জন্য একটা কার্ল পাবো।
তাহলে কাল আর, আর সব সময় এটা মনে রাখবে, কাল শব্দটা কিন্তু গ্রাহকের আগে বসে। যদি বৃষ্টি না হয় বলে, বৃষ্টি মানে আর এর পরে কাল হয় না, কাল সব সময় কি হবে? আগে বসবে, গ্রাহকের আগে বসবে। তাহলে কাল আর, এবার তাহলে, তাহলের বদলে কি হবে? দেখো তাহলে থাকলে একটা নাল আসবে, নাল, এবার খেলা চলবে, এর বদলে আমরা এম পাবো। তাহলে আমাদের সাংকেতিক আকার দাঁড়াবে কাল আর হর্ষু বা নাল বলতে পারো এটাকে, নাল এম। তাহলে তোমার যে অপশান ছিল একবার দেখে নিই, সায়নের অপশানে কি ছিল? আচ্ছা, এ নাম্বার অপশানে তোমার এটা ছিল কাল আর নাল এম, তাহলে এটাই হবে, অর্থাৎ তোমার এ অপশান সঠিক হবে। এরপরে আর একটা বাক্য আমি দেব, খুবই জটিল। এই বাক্যটা যদি তোমরা পারো তাহলে আশা করব যে কোনো বাক্যের উপরে তোমরা প্রতিকায়িত রূপ দিতে পারবে। একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো, এমন নয় যে বাড়িতে আগুন লাগেনি অথচ বাড়িটি পুড়ে গেছে। এমন নয় যে বাড়িতে আগুন লাগেনি অথচ বাড়িটি পুড়ে গেছে। এইরকম যদি বাক্য থাকে তাহলে তোমরা কিভাবে সাংকেতিক আকার করবে? এইটা যদি তোমরা পারো তাহলে যে কোনো বাক্যের সাংকেতিক রূপ তোমরা করতে পারবে। দেখো, এমন নয় যে এটা নিষেধকের চিহ্ন বসবে, বাড়িতে আগুন লাগেনি এর জন্য, তার মানে কি বাড়িতে আগুন লাগেনি, আমরা কি ধরবো? বাড়িতে আগুন লেগেছে সমান পি, আমরা পি কিউ ধরে করছি। বাড়িতে আগুন লেগেছে এটাকে আমরা ধরবো পি, বাড়িতে আগুন লেগেছে। আর বাড়িটি পুড়ে গেছে এটা ধরবো কিউ। তাহলে এটাকে আমরা যদি সাংকেতিক আকার দিই তাহলে কি হবে বলতো? বাড়িতে আগুন লাগেনি অথচ বাড়িটি পুড়ে গেছে। তাহলে বাড়িতে আগুন লাগেনি, পি দিলাম, পি লিখলাম মানে কি হলো? বাড়িতে আগুন লাগে লেগেছে। তাহলে এখানে লাগেনি আছে, তার জন্য একটা কাল পাবো, বাড়িতে আগুন লাগেনি অথচ ডট অথচ এবং কিন্তু এগুলির জন্য আমরা ডট পাই। বাড়িতে আগুন লাগেনি অথচ বাড়িটি পুড়ে গেছে, এটাকে আমরা কিউ ধরেছি, তাহলে কিউ। এই যে সাংকেতিক আকারটা আমি দিলাম, এটার মানে দাঁড়ালো কি, বাড়িতে আগুন লাগেনি এবং বাড়িটি পুড়ে গেছে। তাহলে বাড়িতে আগুন লাগেনি এবং বাড়িটি পুড়ে গেছে, কিন্তু আমার মূল বাক্যে কি আছে? এমন নয় যে, মানে এটা কখনোই হয় না যে বাড়িতে আগুন লাগেনি এবং বাড়িটি পুড়ে গেছে। তাহলে এই পুরো বাক্যটাকে আমার কি করতে হবে? অস্বীকার করতে হবে, মানে এই পুরো বাক্যটাকে আমার আবার কাল দিতে হবে। এইরকম হবে সাংকেতিক আকার। কাল ব্র্যাকেটের বাইরে থাকবে, এটা মানে কি এমন নয় যে, মানে এই পুরো বাক্যটাকে অস্বীকার করা হয়েছে, এমন নয় যে বাড়িতে আগুন লাগেনি এবং বাড়িটি পুড়ে গেছে, এবং বা অথচ বাড়িটি পুড়ে গেছে। তাহলে এর সাংকেতিক রূপ করবে কিরকম? কাল বাইরে ব্র্যাকেটের ভিতরে থাকবে কাল, পি ডট কিউ। এটা যদি তোমরা পারো তাহলে তোমরা যে কোনো বাক্যের সাংকেতিক রূপ দিতে পারবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, comment এবং বন্ধুদের শেয়ার করবে। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আর যদি তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি তোমার নাম এবং তোমার জেলার নাম লিখে কমেন্ট করো, আমি তোমার প্রশ্নের উত্তর নিয়ে আবারও একদিন চলে আসব। আসছি পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.